আমরা আবার চলে এসেছি মীনাক্ষী কিচেনে। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন সুন্দরবনে, সুন্দরবনে jomra তুলতে যাচ্ছি। দেখুন এই দেখুন আমাদের এখান থেকে এখন সবাই বেরোবো, সুন্দরবনে যাব। সুন্দরবনে নদীতে আমরা এখন তুলবো jomra। তো বন্ধুরা আমরা তো এখানে জমরাই বলি, তো আপনারা কি বলেন আমরা তো জানি না, তো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমরা এখন যাব নদীর ধারে, নামবো, নেমে jomra তুলে নিয়ে এসে বাড়িতে ভাঙার সময় দেখাবো। কেন কি ওখানে তো অনেক কাদা জঙ্গল সাপ খোপ থাকে, তো ওই জন্য আমরা আর ওখানে ফোন বের করতে পারবো না। তো বন্ধুরা আমরা যতটুকু পারি আপনাদের সুন্দরবনের এনজয়টা আপনাদের দেখাবো।
আমরা এসেছি সুন্দরবনে jomra উঠাতে।
বস্তাটা দাও, বস্তাগুলো দাও দি।
দেখো সবাই jomra উঠাচ্ছে, দেখো আমার মামিকে দেখো jomra উঠাতেছে, গাছের মধ্যে লাফালাফি করতেছে। ও দেখো আমার দিদি, এই দেখো আমার দিদি, আমার বোন।
চল লম্বো আয়।
গাছে ওঠ, গাছে ওঠ, গাছে উঠে দেখাবে তোকে, গাছে ওঠ।
হাই হাই
ও বাবা কাঁটা, ও বাবা।
হাই পুতুল,
হ্যাঁ
দুই পুতুল এক করে দিচ্ছে। দেখো সব jomra উঠাচ্ছে, দেখো দেখো,
ওই তোর ভিডিওতে এসছে কি আওয়াজ?
এই দেখো।
কত বড় জঙ্গল।
এদিকে সরা, এদিকে কর, এই সরা, এদিকে কর।
হ্যাঁ।
দাদাকে দেখো ডান্ডা লাগিয়ে লাগিয়ে যাচ্ছে।
ও মা
ছিল আমাদেরও নিবি সবাইকে।
কেন উঠতে পারতেছ? ও বাবা, ই
ওই দেখ তাদের ব্যাগ ভরে গেছে।
এইখানে দেখো অবস্থা, দেখো সবার পা দেখো, একটা দুটো, এই আমারও দেখো,
মুন্ডু দেখা সবাই।
এ দেখো সব মুন্ডুর অবস্থা।
তারা দুজনে দেখ।
তো দেখুন বন্ধুরা, এই দেখুন আমরা গেছিলাম সুন্দরবনে, সুন্দরবন থেকে তুলে নিয়ে এসেছে jomra। এই দেখুন সুন্দরবন থেকে jomra তুলে নিয়ে এসেছে, এই দেখুন এখানে ভাঙছে আমার দিদিমা ভাঙছে, এই দেখুন আমার দিদিমা, আমার বোন, বোনের মেয়ে সব ভাঙছে। এগুলো এবারে ভালো করে পরিষ্কার করে গরম জলে ধুয়ে আবার রান্না হবে। তো দেখুন বন্ধুরা আমাদের সুন্দরবনে আমরা কি কি খাই খালি দেখতে থাকুন। এই দেখুন, এই দেখুন jomra।
নাহলে ইয়ে হবে, চাপা পড়ে যাচ্ছে। ও এটা নেই না, না ওই দেখো জল আছে।
মুগি মুগি টুসু কি রে এটা?
মুগি।
মুগি।
মুরগি পড়া।
না সে নেই।
ভালো ওদের ঘরের মুরগি এটা, আর চারটে মুরগি আছে ওদের। এরা দিচ্ছিলই না মুরগি, দিচ্ছে না দিচ্ছে না, অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম নিচ্ছে, এখানে মরে যাচ্ছে গরমে। তারপরে
বটিটা ভালো।
খাবে এইটা নাড়ির পাইপ,
তুমি খাবে?
এই নাড়ি ধুয়ে বাইরের দেশে ওরা এরকম চাউমিন বানিয়ে দিচ্ছে, ভালো সুন্দর কেটে কেটে খাচ্ছে, কি সুন্দর জিনিস। ये देखो फ्रेंड्स, ये हमारे मुर्गी कट रहा है। मुर्गी का पेट में ये जो नाड़ियाँ है, आंतड़ियाँ, इसको खाते हैं थाईलैंड में, साफ करके पानी से अच्छे से अंदर से धो के फिर इसके अंदर भरते हैं। ভরে এর মধ্যে কেটে কেটে মাংস রক্ত কি করে খায়, হ্যাঁ? এই যে নাড়ি না, নাড়িগুলো ধোয় জলে ভালো করে ধুয়ে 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 সাফ করে নেয়। তারপরে
তোমার বউ
ওই না খাক মাংস, মাংস
কি বানাচ্ছিস রে?
ওদের তো রান্না হয়ে গেছে।
যা হবে রাতের বেলা দুজন ডেকে খাইয়ে দিবে ওদের ভাত ভাত।
মাংস কাটছি।
রান্নার জলটা
নো।
ঝোল করবো না, কষা কষা বানাবো।
হুম, তুলে নিয়ে এসেছি jomra। এই দেখুন এক গামলা রান্না হয়েছে, এই দেখুন। তো বন্ধুরা আমরা তো জমরাই বলি, তো আপনারা কি বলেন আমরা তো জানি না, আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন এর নামটা কি হবে। তো বন্ধুরা আমাদের যদি এই জমরার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আরও ভালো ভালো রেসিপির সঙ্গে দেখা হবে।